तो गाइस आज हम लोग खेलने जा रहे हैं स्नेक गेम। चलो अभी आप लोग स्नेक गेम शुरू करते हैं। चलो स्नेक गेम को देखते हैं कौन कितना ज़्यादा बड़ा करता है। Candy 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 candy. चलो এখানে পাচ্ছি না। এখানে কিন্তু সব কিন্তু কয়েনই হয়। আমি কিন্তু অনেকটাই ছোট এখন পর্যন্ত, দেখতে পাচ্ছ আমি এখন কিন্তু অনেক অনেকটাই বেশি ছোট। তাই এখন আমাকে সবচেয়ে বেশি বড় হতে হবে। বড় হওয়ার জন্য তোমরা কিছু না, তোমরা শুধুমাত্র লাইক করে ভিডিওটি সাবস্ক্রাইব করে যাও, মানে আমার ভিডিওটা দেখতে থাকো। মানে আমি না বলছি কিন্তু আমার ভিডিওটা প্লিজ তোমরা দেখো। আমার দিনে দিনে ভিডিওটা এতটা ডাউন হচ্ছে, আমি একটা ভুলের কারণে ইউটিউব আমার ভিডিও কোনো কারণে চালাচ্ছে না। এই ভিডিও যদি ইউটিউব কাছে যদি যায় তাহলে প্লিজ ইউটিউব তোমরা আমার ভিডিওটিকে ভাইরাল করে দাও, প্লিজ ভাইরাল করে দাও, প্লিজ প্লিজ ইউটিউব তোমাদের কাছে আমি বলতেছি, প্লিজ ইউটিউব ভাইরাল করে দাও। আবার এটা আমাদের খেলতে হবে, কারণ মরে গেছিলাম। গাইস তোমাদেরকে তো আমি একটা কথা বলিনি, আমার দিনে দিনে ভিডিওটা এতটা ডাউন হচ্ছে। প্লিজ তোমরা যারা যারা দেখছো আমার এই JisanGamer এখানে বেশি বেশি করে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কি বেল আইকনটি বাজিয়ে দাও, প্লিজ প্লিজ গাইস প্লিজ। চলো এখন আমরা শুরু করছি। দেখি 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 দেখবা একটা জিনিস জিনিস দেখবা, কারণ তোমাদেরকে দেখি। দেখছো কেমন মনে লাগে? প্লিজ গাইস আমার এই ভিডিওটা অনেক অনেক বেশি ডাউন হয়ে যাচ্ছে, দিনে দিনে প্রায় এতটা ডাউন হচ্ছে দেবে আমার কল্পনা বাড়ে। শুধুমাত্র আমার একটা ভুলের কারণে এতটা ডাউন হচ্ছে আমার ভিডিও। তোমাদের কাছে যদি জিও থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও প্লিজ। আমার অনেক স্বপ্ন, আমার এক মিলিয়ন দশ মিলিয়ন টেন মিলিয়ন হবে, কিন্তু এটা আমার কোনোদিনও পূরণ হচ্ছে না। প্লিজ এটা আমার পূরণ করে দাও, তোমাদের কাছে আমি শুধুমাত্র চাচ্ছি, প্লিজ প্লিজ প্লিজ। আর হ্যাঁ, তোমরা যদি চ্যানেলটি নতুন না হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কি বেল আইকনটি বাজিয়ে দিবে। আর হ্যাঁ, তোমরা যদি আমার আমার যে আগের সাবস্ক্রাইবারগুলো হয়ে থাকো, যারা আমার অনেক অনেক আগে থেকে আমার ভিডিও দেখছো, তাদেরকে thank you, মন থেকে thank you. এবং কি তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল, আর এবং কি তোমাদের জন্য দোয়া রইল। প্লিজ আমার ভিডিওটা একটু দেখে, আমার ভিডিওটা অনেক অনেক বেশি ডাউন হয়ে যাচ্ছে, আর ভিডিওটা একটু তোমরা একটু পৌঁছিয়ে দিবে অনেক দূরে, প্লিজ একটু পৌঁছিয়ে দাও, কারণ তোমাদের ছাড়া তো এখন আমার কোনো ওই আশা নেই। আমার ভিডিওটা দিনে দিনে এতটা ডাউন হচ্ছে, আমি কি যে বলি গাইস, আমার শুধুমাত্র কষ্টই লাগছে, কষ্টই কষ্টই। আর হ্যাঁ, ও তোমাদেরকে তো একটা আমি কথাই বলিনি, এই ভিডিওটা যদি এক মিলিয়ন না এক মিলিয়ন না মানে দশ হাজারের মতন ভিউজ আসে, তাহলে আমি আমি একজনকে আমি মোবাইল গিভওয়ে করব, মানে আমি একজনকে আমি আইফোন গিফট দিব। আর আমার কাছে এখন যে মোবাইলটা আছে সেটা হচ্ছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, যেটা নিউ লঞ্চ হয়েছে। আর এখন আমি যেটা খেলতেছি যেটা দিয়ে, সেটা হচ্ছে এটা রিয়েলমি, কারণ আমি কোম্পানিটা দেখে খেলছি, আমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নেই। আমি সেটা কীভাবে করে দেবো, যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। এমনকি এর আগে কিন্তু একজন উইনার হয়েছে, জিসান না, তার নাম হচ্ছে, তার একটা আইডি আছে যেটার নাম হচ্ছে JisanGamer, সে আমার সাবস্ক্রাইবার, সে আমার নামে রেখেছে। এই যে এইটাতে তুমি লাইক করে সাবস্ক্রাইব করো, আমার এটা প্লিজ তোমরা লাইক করে সাবস্ক্রাইব করে দাও। এমনকি আমার যে আমার যে সাবস্ক্রাইবার তাকে কিন্তু আমি একটা আইফোন টুয়েলভ একটা গিফট করেছিলাম। এখন তো বলো আইফোন টুয়েলভ এত দামি, আমি বলি তারা হচ্ছে আমার সাবস্ক্রাইবার, তারা তোমরা হচ্ছে আমার জন, তো তোমাদেরকে আমি গিফট করবো, তাহলে আমি কাদেরকে করবো? তোমাদেরকে আমি একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স তাহলে একটা এখন গিফট করবো। এখন যারা যারা আমার চ্যানেলটি নতুন নয় তারা জলদি থেকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসো, যাতে তোমরাও পেতে পারো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এখন তোমাদেরকে আমি বলবো যে তোমরা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কীভাবে জিতবে। জেতার জন্য তোমাদেরকে কিছুই করতে হবে না, শুধুমাত্র ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিতে হবে, তাহলে তোমরা পেয়ে যাবে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এবার তো তোমরা বলবো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স তো অনেক দামি। আমি তোমাদেরকে বলি যত দামি হোক আমি তোমাদেরকে গিফট করবো, কারণ তোমরা যে আমাকে সাপোর্ট দেখাচ্ছ না। আমার এর আগে কিন্তু JisanGamer আমি তোমাদের যাকে বললাম সে কিন্তু উইনার হয়েছে, এমনকি সে যে জায়গাটা গেছে না, মানে আমার যাকে আমি তাকে যে আমি গিফট দিয়েছি সে কিন্তু অনেক হয়ে গেছে, খুশি হয়ে গেছে। তাই তোমরা যদি এটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স যদি জিততে চাও তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটি তো বাজিয়ে যেতেই হবে তোমাদেরকে। তাহলে চলো এখন ভিডিওটি আবার তোমরা যখন দেখছো দেখতে থাকো দেখতে থাকো। এই তোমাদেরকে একটা কথা বলে দিই, আমার এই ভিডিওটা না এতটা ডাউন হয়ে যাচ্ছে শুধুমাত্র আমার একটা ভুলের কারণে। আমার প্রথম আমার ভিডিওতে ভিউজ হয়েছিল প্রায় তেরোশো, আমি এই তেরোশো ভিউজ আমার ভিডিওটা আমি ভিডিওতে, তারপর থেকে ইউটিউব আমার ভিডিওটা কোনো জায়গায় দিচ্ছেই না দিচ্ছেই না। আমার ভিডিওটা ধীরে ধীরে শুধুমাত্র ডাউনে ডাউনে ডাউন হয়ে যাচ্ছে। তাই তো আমি তোমাদেরকে বলছি প্লিজ আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করো তাহলে কি করবে না না।
প্লিজ চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে একটা কথা বলি, তোমরা হচ্ছে আমার সাবস্ক্রাইবার, তোমাদেরকে যদি আমি গিফট যদি দিই তাহলে আমারই ভালো, কারণ তোমরা হচ্ছে আমার সাবস্ক্রাইবার, তোমাদের যদি আমি না গিফট দিলে আমি কাকে দিব? শোনো, তোমরা যে কোনো একজন সাবস্ক্রাইবার, তোমাদের আমি গিফট দিতে চাই এখন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। আমি একটা আইফোন টুয়েলভ গিফট দিলাম আমার একটা সাবস্ক্রাইবারকে। এখন আমি তাকে এখন আমি আরেকজনকে গিফট দিব আইফোন টুয়েলভ। এখন আইফোন টুয়েলভ তোমাদের পাওয়ার জন্য কি গিফট কিছু করতে হবে না। ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলে যেতে হবে যখন তোমরা আমার ভিডিওটা দেখছো। আর তোমরা তো দেখতেই পাচ্ছ তোমাদের কথায় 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 আমি কত বড় করে ফেললাম সাপটা। এখন আমি দ্বিতীয় নাম্বার আছি, বুঝতে পারলাম? আমি এখন দ্বিতীয় নাম্বার আছি, তাই তোমাদেরকে আমি বলে দিই এখন তো যখন আমি কিছুভাবে জিতবো। আরে ভাই, সো গাইস ভিডিওটি কথায় কথায় বেশি সময় মরে গেছে, কিন্তু সমস্যা নাই, আমি আবার স্টার্ট করে ফেললাম। চলো আবার আমরা ইয়ে করি। আর হ্যাঁ, তো একজনকে না, যারা যারা আমার গেমটা দেখছো, যাদের যাদের আমার এই আইডিটা লাগে, যাদের যদি এক লাখ দশ লাখ কয়েনের আইডি লাগবে, আমার সাবস্ক্রাইব তাদেরকে আমি কীভাবে করবো? চলো দেখাচ্ছি তোমাদেরকে আমি কীভাবে করবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করে দিও। তোমাদেরকে আমি যখন কীভাবে করবো না, তখন আমি একটা ইয়ে বলবো, যা যারা আমার সাবস্ক্রাইবার না তাদেরকে যদি আমি কীভাবে যদি নাই করি তাহলে আমি কাকে কীভাবে করব, বুঝতে পারলাম? তাই শোনো, তোমাদেরকে আমি কীভাবে করব, তোমরা যাদের যাদের দরকার তারা তারা আমার কাছে এসো, মানে আমার এখন কমেন্টে ইয়ে করো। আর হ্যাঁ, তোমাদের আমি বললামই না, আমার তো আমার যে ইয়াটা সেটা তো দিনে দিনে ডাউন হয়ে যাচ্ছে, ডাউন হয়ে যাচ্ছে, ডাউন হয়ে যাচ্ছে। লাইক করে সাবস্ক্রাইব করে তো যেতেই হবে, কারণ আমার চ্যানেল যে ডাউন হচ্ছে। তো গাইস চলো আবারও আমরা একটা গেম খেলবো। যে গেমটি হচ্ছে এখন আমি খেলতে চাচ্ছি, চলো দিয়ে নাও। চলো তোমাদের একটা কথা বলে দিই, আমার না শুধুমাত্র একটা বলি, কারণ আমার না একটা ইউটিউব আমার একটা আইডি শেষ করে দিল। তোমাদের আমি যদি বলি সেই আইডিটার ব্যাপারে, তাহলে শোনো, আমার সেই আইডিটা তো প্রায় তোমরা কেউ মেহনত ছিল না, হাল কোনো দিন ছিল না, একদিন না একদিন তোমাদেরও বড় হবে ইউটিউব চ্যানেল।
আর বলি শোনো, আর কি বলবো, প্লিজ আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে যাচ্ছে, এতটা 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 এতটাই ডাউন হচ্ছে যে আমি বলার বাইরে। আমার চ্যানেলে কোনো ভিউজই নেই। আমি যদি তোমাদেরকে বলি, আমার নিজের ভিডিও আমি নিজে দেখে বুঝতে পারার চেষ্টা করি, কিন্তু ইউটিউব বুঝতে পারে না যে আমার ভিডিওটা প্লিজ একটু একটু দয়াও তারা দেখায় না, একটু দয়া তারা দেখায় না, তাদের তাদের লার কোনো দয়া নেই, মায়া নেই। ইউটিউব প্লিজ প্লিজ গাইস, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও, না হলে আমি কোনোদিনও মনে মাথা উঠতে পারবো না। আর হ্যাঁ গাইস, তোমাদেরকে তো একটা কথাই ভুলে গেছি, আইফোন যে সিক্সটিন প্রো ম্যাক্সের আমি কীভাবে করবো সেটা যদি তোমরা নিতে চাও তাহলে প্লিজ আমার এখনই ইনবক্স মাধ্যমে তোমাদেরকে আমি কীভাবে করে দেবো। আমি আমি কালকে সোমবারে, মানে কালকে আমি আমি আমার এই ইউটিউব চ্যানেলে কালকে আমি তিনটার দিকে আমি লাইভে আসবো। কালকে আমি তিনটার দিকে এসে তারপর আমি গিভঅ্যাওয়ে করে দেবো লাইভে সবার সামনে। আর হ্যাঁ প্লিজ তোমরা সবাই এসো লাইভে কীভাবে দেখতে, মানে তোমরাও কীভাবে পেতে পারো যদি তোমরা আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং কি ভিডিওতে লাইক করে থাকো, তাহলেই তোমরা শুধুমাত্র পেতে পারো এটা। আর তোমরা যদি আমাকে অনেক আগেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে ইউটিউব একটা সমস্যা নেই। আর শোনো, এখন তো আমার সাবস্ক্রাইব অনেক কম, তাই আমি ভিডিও করতে পারছি না। তোমরা আমাকে সাবস্ক্রাইব করে তোমাদের টাইম আছে তখন তোমরা ভিডিও তোমরা তারপর আমি এখন লাইভে কালকে আসছি, তারপর তোমাদের গিভঅ্যাওয়ে করে দিব এই আইফোন সিক্সটিন। আর যেটা পাবে তা তার যদি একটা যদি ইউটিউব কোনো চ্যানেল হয়ে থাকে তাহলে সেও এটা গিভঅ্যাওয়ে করতে পারে, তা কোনো সমস্যা নেই, তাতে কোনো সমস্যা নেই। তোমরা শুধুমাত্র গিভঅ্যাওয়ে করতে তোমরা গিভঅ্যাওয়ে করতে পারবে। আর হ্যাঁ, আমি হয়তো তোমাদেরকে একটা গিভঅ্যাওয়ে করবো, বুঝতে পারলা? যাই হোক তোমাদের যে সিক্সটিন প্রো ম্যাক্সের এখন আমি গিভঅ্যাওয়ে করতে চাচ্ছি, সেটাই তোমরা এখন দেখো। আর আইফোন সিক্সটিন।